হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন ইনশাল্লাহ। যেহেতু পবিত্র রমাদান মাস, ইনশাল্লাহ রমাদান মাসে আবারও আমরা SM furniture mart channel থেকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি দীর্ঘ অনেক দিন পর। আমরা একটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা অনেক বাসার যেমন ওয়াল ক্যাবিনেট বলেন, আলমিরা, সবকিছু নিয়ে ইনশাল্লাহ আজকে আমরা কথা বলবো একটা ভিডিওতে, যা যা দেখাইতে পারবো আর কি ইনশাল্লাহ। শুরু থেকে অবশ্যই ভিডিওটা আমাদের দেখবেন শেষ পর্যন্ত। বরাবরের মতো আজকে যেটা দেখাইতে চাচ্ছি একটা টাইটানিক ওয়াল ক্যাবিনেট, যেটা এটা হচ্ছে সম্পূর্ণ একটা গ্লাসের ভিতরে ওয়াল ক্যাবিনেটটা আমরা করেছি। এটার সাইজটা আমি আগে বলে দিচ্ছি, এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সাইজের, যেটার ভিতরে আমরা ইউজ করেছি 10 mm মোটা গ্লাস, 10 mm মোটা গ্লাস ইউজ করেছি আমরা ভিতরে এই তাকের যে গ্লাসগুলো। আর এটা আমরা ইউজ করেছি 5 mm মোটা গ্লাস, যেটা পাল্লার গ্লাসটা। আর আমরা প্রত্যেকটা লকই ডাবল লিভারের ইউজ করেছি, যেহেতু গ্লাসের ডোর লক সেক্ষেত্রে আমরা ডাবল লিভারের ইউজ করেছি। আবার খুব সুন্দর আপনারা ভিতরে একটা স্পট লাইট সিস্টেম পেয়ে যাবেন, মাঝখানে একটা লাইটিং সিস্টেম আছে। আবার তার উপরে সাইডে খুব সুন্দর কারুকাজ আছে, জালি মডেল, জালিতে কারুকাজ করা, একদম নিচ পর্যন্ত জালি কারুকাজ করা আছে। নিচে পেয়ে যাবেন হচ্ছে আপনি খুব সুন্দর একটি ড্রয়ার পেয়ে যাবেন। আর যে ড্রয়ারের কাঠগুলো থাকবে হচ্ছে চিটাগং সেগুন কাঠের, ভিতরে থাকবে গামারি কাঠ। হ্যাঁ, এটা পাবেন 6 মিলি গর্জনের প্লাইবোর্ড, ভিতরে ইউজ পরিমাণ স্পেস পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন। আমরা একটা খুলে দেখাই দিচ্ছি, দেখেন এটা হচ্ছে এরকম স্পেস পেয়ে যাবেন ভিতরে। আর পাল্লার যে কাঠগুলো এইগুলো পেয়ে যাবেন 1 ইঞ্চি মোটা কাঠ থেকে খোদাই করে কাজ করা নকশাগুলো দেখতেছেন। আর অবশ্যই আমরা স্পট যে লাইটটা ওইটা আমরা দিয়ে দিব আপনাদেরকে, আমাদের ভিউয়ার্সদেরকে আমরা অবশ্যই লাইটটা আমরা দিয়ে দিব, সম্পূর্ণ কমপ্লিট করে দেবো হ্যান্ড বার্নিশ, গালা বার্নিশে। পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতেছেন আমাদের, এটা যে এটাও আরেকটা গ্লাসের ভিতরে, নিচে আমরা ইউজ করেছি যেমন ইউজ পরিমাণ 4টা পাল্লা পেয়ে যাবেন। নিচে আমরা 4টা পাল্লা ইউজ করেছি, আবার দুই পাশে উপরে ড্রয়ারও আমরা ইউজ করেছি। হ্যাঁ, এখানে এসএস এর হ্যান্ডেলগুলো আমরা ইউজ করেছি, আর খুব সুন্দর লকগুলো আমরা যেগুলো ভালো মানের ওগুলো আমরা ইউজ করেছি। আর ভিতরের ম্যাটেরিয়ালসগুলো দিচ্ছি হচ্ছে আমরা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ। হ্যাঁ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিচ্ছি। পাশাপাশি মাঝখানে যে গ্লাসের সেলফগুলো পাবেন ওগুলো পাবেন 10 mm মোটা গ্লাসের সেলফ। আবার উপরে আমরা স্পট লাইটিং সিস্টেম রেখেছি। পাশাপাশি পাল্লার যে গ্লাসের যে থিকনেস ওইটা আমরা 5 mm গ্লাস দিয়েছি। হ্যাঁ, এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সাইজের। আমরা সাইডে গ্লাস ইউজ করেছি, আপনারা খুব সুন্দর একটা ভিউ পাবেন দেখতে সাইড দিয়ে। এটা আমরা এখানে ইউজ করেছি দুইটা গ্লাসের সেলফ, মাঝখানে দুইটা গ্লাসের সেলফ। আর নিচে পেয়ে যাবেন লাইন তিনটা পাল্লা পেয়ে যাবেন, উপরে খুব সুন্দর দুইটা ড্রয়ার পেয়ে যাবেন ছোট ছোট।
পাশাপাশি আমরা আরেকটা রাজকীয় মডেলের ওয়াল ক্যাবিনেট দেখতে যাচ্ছিলাম, যেটা হচ্ছে 2 পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, যেগুলো আমরা পূর্বে শুরু থেকে দেখিয়েছি, এগুলো হচ্ছে তিনটা তিন পার্টের। হ্যাঁ, এটা হচ্ছে 2 পার্টের, যেমন নিচেরটা একটা পার্ট, উপরেরটা আলাদা একটা পার্ট। 2 পার্টের গুলো ক্যারি করতে সুবিধা বেশি, তো সেক্ষেত্রে আমরা 2 পার্টেরটা একটা দেখাই দিলাম ভিউয়ারদেরকে। এটা 6 ফিট বাই 7 ফিট সাইজের একটা ওয়াল ক্যাবিনেট, যেটা হচ্ছে আমরা 21 গোলাপ মডেলের ওয়াল ক্যাবিনেট বলি এটাকে। এটারও ফুল বেডরুম সেটআপ আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই সুন্দর রাজকীয় স্টাইলের ওয়াল ক্যাবিনেট আমরা ভিতরে বাইরে সম্পূর্ণ কি ইউজ করেছি আমরা বলে দিচ্ছি। বাইরের কাঠগুলো ইউজ করেছি আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে সব সেগুন কাঠ। মাঝখানে যে গ্লাসগুলো দেখতেছেন একদম নাসির কোম্পানির যে 10 mm মোটা গ্লাস দেখতেছেন, এগুলো সব 10 mm মোটা গ্লাস আমরা ইউজ করেছি। পাল্লার যে গ্লাস ইউজ করেছি 5 mm মোটা। সাইডে খুব সুন্দর 2025 সালের আপডেট কালেকশন যেহেতু ইনশাল্লাহ করেছি, সাইডে খুব সুন্দর জালির কারুকাজ আমরা রেখেছি আমাদের ভিউয়ারদের জন্য আকর্ষণীয় ডিজাইনের ভিতরে। নিচের ডিজাইনটা আমরা দেখিয়ে দিচ্ছি, দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন, মাঝখানে সিরিয়ালে তিনটা ড্রয়ার পেয়ে যাবেন। হ্যাঁ, এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সাইজের। উপরে পেয়ে যাবেন স্পট লাইটের সিস্টেম আমরা রেখেছি, অবশ্যই আমরা লাইটটা আমরা দিয়ে দিব। আর সম্পূর্ণ হ্যান্ড বানিশে আমরা আমাদের ভিউয়ারদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ প্রোডাক্টটা। তো এই ছিল এই শোকেসের ওয়াল ক্যাবিনেটের বিস্তারিত। পাশাপাশি আমরা আরো কিছু ওয়াল ক্যাবিনেট আছে, ওইগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। পাশাপাশি যে ওয়াল ক্যাবিনেটে দেখা দিয়েছিলাম, যারা একটু রাজকীয় স্টাইলের একটা ওয়াল ক্যাবিনেট চাচ্ছেন, ইউজ পরিমাণ স্পেস দরকার, আপনার ড্রয়িং রুমের সৌন্দর্যতা বৃদ্ধি পাওয়ার জন্য এই রাজকীয় স্টাইলের ওয়াল ক্যাবিনেট আপনার জন্য নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হবে। এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের সাইজটা আমরা করেছি হচ্ছে 6.5 ফিট বাই 7.5 ফিট সাইজের। মাঝখানে যে পাল্লাটা করেছি ওটা করেছি আমরা একটা পাল্লার ভিতরে করেছি, যেটা আপনার খোলার জন্য একটা ইউজ স্পেসের দরকার হবে। যেটার সাইজটা করেছি আমরা 6.5 ফিট বাই 7.5 ফিট সাইজের। সাইডে খুব সুন্দর 2025 সালের আমরা জালি কারুকাজ রেখেছি। আর কাঠগুলা, ভিতরে কাঠগুলো ইউজ করেছি আপনার গামারি কাঠ, চিটাগাঙ্গা গামারি কাঠ। মাঝখানে যে আপনারা গ্লাসের সেলগুলো দেখতে পাচ্ছেন, তাকগুলো, ওইগুলো পাবেন 10 mm মোটা নাসিরের যে টেম্পার গ্লাস ওইগুলো পাবেন। আর আমরা অবশ্যই পাল্লার যে গ্লাসগুলো ওইগুলো নাসিরের দিয়েছি, 4 mm যে গ্লাসগুলো ওইগুলো ইউজ করেছি। উপরে খুব সুন্দর স্পট লাইটের সিস্টেম আমরা রেখেছি। অবশ্যই আমাদের ভিউয়ারদেরকে যদি সাইডের ডিজাইন একটু দেখিয়ে দেন, আমাদের ভিউয়ার্স অবশ্যই দেখলে বুঝতে পারবে একটা জিনিস। আসলে সৌন্দর্যতা জিনিসটা হচ্ছে আমরা দেখাবো, অবশ্যই আমাদের ভিউয়ার্সরা দেখলে বুঝতে পারবে একটা জিনিস। আর নিচে আমরা ইউজ করেছি হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা ইউজ করেছি, আর মাঝখানে একটা খুব সুন্দর একটা ড্রয়ার ইউজ করেছি। এই সুন্দর ওয়াল ক্যাবিনেটটা নিতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের ভিডিওর পাশে থাকতে হবে। স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে, যারা একটু ভালোবাসার লাভ মডেলের একটা ওয়াল ক্যাবিনেট নিতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ওয়াল ক্যাবিনেট হবে আজকের এই ওয়াল ক্যাবিনেটটা। যাদের ভালোবাসা বৃদ্ধি পাওয়ার জন্য আরেকটা ওয়াল ক্যাবিনেট দরকার তাদের জন্য হবে বেস্ট একটা ওয়াল ক্যাবিনেট। কেন ভাই লাভ মডেল বললাম, ভালোবাসা বললাম? আসলে লাভ ভালোবাসা মানে একটা ভাই। নিচে আমরা লাভ মডেল করেছি প্রত্যেকটা পাল্লাতে এবং ড্রয়ারে, হ্যাঁ, আর উপরে আমরা কানিসে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছি একটা লাভ মডেলের একটা দৃশ্য। মাঝখানে পেয়ে যাবেন খুব সুন্দর 10 mm মোটা গ্লাস ইউজ করেছি, ভিতরে বাইরে সম্পূর্ণ ন্যাচারাল চিটাগং সেগুন কাঠ।
আর ভিতরে আমরা স্পট লাইটের সিস্টেমও রেখেছি। আর মাঝখানে পেয়ে যাবেন খুব সুন্দর 10 mm মোটা গ্লাস। আর যারা পাল্লা সিস্টেমের ওয়াল ক্যাবিনেট নিতে চান, যারা একটু সিকিউরিটি বেশি প্রয়োজন হয়, যে ভাই আমার বাচ্চা আছে বাসায়, গ্লাসগুলো ধরলে ভেঙে যায়, তো আপনারা পাল্লা সিস্টেম করেন, তো বাট আমরা তাদের জন্য এটাও রেখেছি, যারা পাল্লা সিস্টেম নিতে যাচ্ছেন গ্লাসের ফ্রেম, তাদের জন্য বেস্ট একটা ওয়াল ক্যাবিনেট হবে। নিচে আমরা ইউজ করেছি দুইটা পাল্লা, একটা ড্রয়ার, আর সাইডে খুব সুন্দর কারুকাজ করা আছে জালি মডেলের। আর এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7.5 ফিট সাইজের। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের SM furniture চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। পাশাপাশি এখানে যে ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন এখন বর্তমান স্ক্রিনে, আমাদের এই ফুল বেডরুম সেটারে ইনশাল্লাহ আমরা একটা ভিডিও দিব, আমাদের নেক্সট একটা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এটা ইউজ করেছি হচ্ছে ভিতরে কাঠের সেলফ, এতক্ষণ আমরা গ্লাসের নিয়ে কথা বলেছি, এটা আমরা ইউজ করেছি গ্লাসের সেলফ। আর খুব সুন্দর রাজকীয় স্টাইলের ভিতরে আমরা করেছি প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট আমাদের কাছে পেয়ে যাবেন নেক্সট একটা আপডেট ভিডিওতে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের SM furniture mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওতে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনটি আপনাকে প্রেস করে দিবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগের ডিসক্রিপশন বক্সে আমাদের লোকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে এসে আজকে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।